বিশ্বনবী ভেরি গুড মিডিয়েটেড ছিলেন বিশ্বনবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবি এসে বলে নাবি আমার জিনার অনুমতি দেন অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসে বিশ্ব কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্ব নবী কাজ সারলেন এরপর বললেন আইনা شباب ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্ব আপনি আমারে zina করার অনুমতি দেন বিশ্ব নবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি ওই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কিনা আছে

সেও তো কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তাকুয়ার উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করেন মহাদিবনে জবালকে বিশ্ব নবী ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মাগরিবের সালাতে উনি লম্বাকে রাত করলেন এসার নামাজ শুরু করলেন সুরা বাকারা দিয়ে এখন ওই এলাকার মুসল্লিরা ছিল কৃষক মুসল্লি এক কৃষক মুসল্লি সাহাবি নামাজের পেছনে দাঁড়ালেন দেখলেন বাকারা দিয়ে ধরছে কেরাজ শেষ হয় না আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যথা করে কিছুক্ষণ পর রেগে নামাজ ছেড়ে দিয়ে পারান্দায় নামাজ পড়ে বিশ্বনবীর কাছে বিচার দিতে গেলেন যে বললেন নবী এমন ইমাম পাঠাইছেন এসা পরে বাকারা দিয়া বিশ্বনবীকে সব্যনাশ মস্ত ভেজাল লাগাই ফেলতেছে

আমাদের মধ্যে অনেক ইসলাম তো অনেক কঠিন করে ফেলে মানুষকে কে আশার বাণী শোনায় না কই না বললে আপনার বাদ আপনি বেদাত করছেন আপনি শির করছেন আপনাদের কিচ্ছু হবে না আরে বলে কিচ্ছু হবে না সে বলে আমার জেদ কিচ্ছু হবে না তোর কথা আমার দরকার নাই যে আমারে আশার বাণী শোনায় আমি তার কাছে যাই ঠিক কি না এজন্য সহি ইসলাম আপনি প্রচার করবেন বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভেরি ফ্লেক্সিবল শত বছর যেটা চালু আছে আপনি একদিনে উঠিয়ে দিতে পারবেন ইটস নট এ লজিক্যাল অ্যাপ্রোচ বিষ্ণুভির অ্যাপ্রোচ বিষ্ণুভির রেশনাল ক্যাপাসিটি এমনটা ছিল না সহজ ভাবে বুঝাবেন আদ দীন ইউসরুন লা উসরাফি তিনটা হলো সহজ দিনের মধ্যে কাঠিন্য দানা ই সুবহানাল্লাহ